বন্ধুরা, চিংড়ি মাছ এমন একটি মাছ যে রান্নাতেই দেবে সেই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা কিন্তু এই চিংড়ি মাছ দিয়েই, চিংড়ি লতি ভাপা। তোমরা চিংড়ি মাছ দিয়ে লতি অনেকেই খেয়েছো, কিন্তু চিংড়ি লতি ভাপাটা কিন্তু অনেকেই খাওনি। যারা খাওনি তাদের জন্যই আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, তিনশালিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে কচুরলতিগুলো একটু জল আর সামান্য লবণ দিয়ে হালকা করে ভাপিয়ে নেব। আর লতিগুলো বেশ বড় বড় কেটে আমি ভাপিয়ে নিয়েছি। এবার দেখো ঠান্ডা হয়ে যাবার পর খোসাটা এইভাবে টান দিলেই খুব সুন্দরভাবে খোসাটা ছেড়ে যাচ্ছে। এই প্রসেসে তোমরা যদি লতির খোসা ছাড়াও তাহলে কিন্তু অনেক কম সময় লাগবে আর খুব সহজে পরিষ্কারভাবে লতি ছাড়ানো হয়ে যাবে। এবার আমি আমার সাইজ মতো লতিগুলো কেটে নিলাম। এই রান্নাটা বানানোর জন্য আমি একটা মশলা করে নেব। তার জন্য শিলনোড়ায় নিয়ে নিলাম 3 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, 5টা কাঁচা লঙ্কা, সামান্য হলুদ, সামান্য লবণ। আমি শিলনোড়াটা প্রেফার করি বলে এটাতে বেটে নিয়েছি, তোমরা অবশ্যই এটা মিক্সিতে করে নিতে পারো। এরপর কড়াতে সর্ষের তেল গরম করে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো ভেজে নেব। তোমাদের কিন্তু রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওই চিংড়ি মাছের কড়াতেই আমি ভাপানো লতিগুলো দিয়ে দেব। সঙ্গে দেব সর্ষে পোস্ত বাটা, দেব সামান্য হলুদ, স্বাদ মতো লবণ আর বেশ কিছুটা সর্ষের তেল আর 1 চিমটে মতো চিনি নিয়ে আমি খুব ভালো করে যত্ন সহকারে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এটা কিন্তু হাত দিয়েই মাখাতে হবে, চামচে করে দিলে ভালো হবে না। আর ওই যে সর্ষে পোস্ত যে বাটিতে রেখেছিলাম সেই বাটি দেওয়া সামান্য একটু জল দিয়ে দিলাম আর তার উপরে দিলাম চেরা কিছু কাঁচা লঙ্কা। গ্যাসে কড়াটা বসিয়ে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য লো ফ্লেমে। 2 মিনিট পরে ঢাকনা খুলে নিচের পোর্শানটা ওপরে দিলাম আর ওপরের পোর্শানটা নিচে দিয়ে দিলাম, যাতে সমানভাবে জিনিসটা রান্না হয়। আবারও 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। 2 মিনিট পরে আবারও ঢাকনা খুলে দিলাম। এবার দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। যেহেতু ভাপা, সেখানে সর্ষের তেলটা একটু বেশিই লাগে। একটু সামান্য নাড়িয়ে এবার আর খুন্তি দিয়ে নাড়াবো না, একটু ঝাঁকিয়ে দিলাম। এতে করে লতিটা বেশি ঘেটে যাবে না। এই পর্যায়ে মনে রাখবে খুন্তি দিয়ে বেশি নাড়ানো যাবে না, তা না হলে লতিটা ঘেটে যেতে পারে।
আমার হয়ে গেছে, কড়া থেকে আমি একটা পাত্রে ঢেলে রাখব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিও। গরম ভাতে এই রেসিপি জুড়ি মেলা ভার। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য thank you.